জঙ্গলের রাজাকে সবসময় নিজের ক্ষমতা প্রদর্শন করতে আপনি হয়তো দেখেছেন, কিন্তু কথায় বলে সময় সবার জন্য এক যায় না। ঠিক এই কথাটাই সত্যি হয়ে যায় এই বাঘের ক্ষেত্রে। সেদিন হয়তো বাঘের দিনটা খারাপ ছিল, আর এজন্যই সে জঙ্গলে এই মহিষকে একা পেয়ে তার উপর আক্রমণ করে বসে। কিন্তু প্রাণীদের মধ্যেও যে পারিবারিক বন্ধন বলে একটা বিষয় থাকে, তারই প্রমাণ দিল বাকি এই দুই মহিষ। এদের মধ্যে একটি মহিষ এই বাঘটিকে নিজের শিংয়ের দ্বারা আঘাত করে মাটিতে ছুঁড়ে ফেলে। মহিষটি এমন দুইবার করায় বাঘটি এখান থেকে পালিয়ে নিজের প্রাণ বাঁচানোই ঠিক বলে মনে করে, আর সেই স্থান দ্রুত ত্যাগ করে পালিয়েও যায়। এই ভিডিও ফুটেজটি দেখার পর মহিষকে আবার জঙ্গলের সবচাইতে শক্তিশালী প্রাণী ভেবে নেবেন না যেন। বাংলায় একটা প্রবাদ আছে, বাপেরও বাপ থাকে। আর তাই তো এই মহিষটি হাতিদের এলাকায় পা রাখার ভুলটাই করে বসেছিল, যার ফল দাঁড়ায় হাতিদের দলের সর্দার এই হাতিটি তার সুরের ক্ষমতা দেখিয়ে এই মহিষটিকেও মাটিতে আছড়ে ফেলে দেয়। এখানেই শেষ হয় না, এরপরেও হাতিটি তার দাঁত আর সুর দিয়ে মহিষটিকে অনবরত আঘাত করতে থাকে, আর এই আঘাতের তীব্রতা ততক্ষণ অবধি চলতে থাকে যতক্ষণ না মহিষটি আধমরা হয়ে যায়। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না বন্ধুরা। কোনো লড়াই আপনি জিতবেন কিনা তা আপনার শরীরের গঠন নির্ধারণ করে না, বরং তা ঠিক করে আপনার সাহস আর ইচ্ছে। আর এই বক্তব্যের প্রমাণ আপনি এই লড়াইয়ের ফুটেজটি দেখলেই পেয়ে যাবেন। এই জঙ্গলি ছাগলটি আগ পিছু না ভেবেই ফার্ম হাউসে চলে আসা এই ষাঁড়টিকে তাড়াতে চলে আসে। ষাঁড়ও ছাগলকে ছোট প্রাণী ভেবে তার সাথে লড়াইতে যুক্ত হয়ে পড়ে, কিন্তু ছাগলটিও ছাড়ার পাত্র ছিল না। ছাগলের আক্রমণাত্মক ভাবভঙ্গি দেখে ষাঁড়টি ফার্ম হাউস ছেড়ে চলে যাওয়াটাই নিজের প্রাণ বাঁচানোর গৌরব বলে মনে করে। এমন একটি শহরের লড়াই দেখুন, যেখানে ছাগলের সাহসের সামনে ষাঁড় পিছু হটতে বাধ্য হয়। বন্ধুরা, আমাদের পাশে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ক্ষুধায় কাতর বাঘ সবসময় তার শিকার খোঁজে, সেক্ষেত্রে তার যে কোনো প্রাণী হলেই চলে। তবে সেটা যদি জেব্রা হয়, তবে সেক্ষেত্রে বাঘের আনন্দের সীমা থাকে না। জেব্রাদের দল থেকে একটি জেব্রা যে কোনোভাবেই হোক বাঘের ফাঁদে পা দিয়ে দেয়। এই জেব্রাটি নিজেকে বাঁচানোর অনেক চেষ্টা করে, কিন্তু বাঘের মুখে একবার আটকে পড়লে সেখান থেকে নিস্তার পাওয়া সহজ কোনো বিষয় নয়।
তারপরেও এই জেব্রাটি শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যায়। বাঘের থাবায় আঘাতপ্রাপ্ত হলেও শেষ পর্যন্ত সে নিজের প্রাণ নিয়ে পালাতে সক্ষম হয়। বন্ধুরা, জঙ্গলের রাজার সাহস নিয়ে যখন কথা হচ্ছে তখন এদের আরও কিছু ফুটেজও দেখে নেওয়া যাক। এখানে এই চিতার বুদ্ধিভ্রম হয়েছিল, যে কিনা বাদর আর নিজের মধ্যে ক্ষমতার পার্থক্যটা বুঝতে না পেরেই তার শিকার ধরতে এমন জায়গায় হানা দেয় যেটা বাদরের নিজের জন্মগত এলাকা। আর সেখানে চিতাকে বোকা বানানোটাও বাদরের জন্য বড় কোনো বিষয় হয় না। জঙ্গলের সবচেয়ে ফুর্তিবাজ প্রাণীর কথা যদি বলা হয় তবে সেটা অবশ্যই হরিণ। আর এই ফুর্তির সাথে যদি বুদ্ধিকে যোগ করা হয় তবে সেক্ষেত্রে কিন্তু বড় বড় শত্রুকেও পরাজিত করা সহজ হয়ে যায়। এমনই বুদ্ধিমত্তার প্রয়োগ করতে পারা এই হরিণটিকে দেখুন, যে কিনা চিতার হাতে বন্দী হওয়ার পর নিজেকে মৃত দেখানোর অভিনয় করে। আর যখন চিতা হরিণটিকে মৃত ভেবে হাতের রাশ ঢিলে করে, ঠিক সেই সুযোগেই হরিণটি উঠে সেখান থেকে পালিয়ে যায়। ডোডো পাখি অনেকটা রাগী আর আক্রমণাত্মক ধরনের হয়ে থাকে। এখানেও আপনি তার সেই আক্রমণাত্মক ভঙ্গি দেখতে পাবেন। এই ফুটেজটিতে দেখা যাচ্ছে গরিলা ডোডো পাখির আক্রমণের মোকাবেলা করতে না পেরে পিছু হটে এলাকা ছেড়ে পালিয়ে যায়। এই ভিডিও ফুটেজটিতে আপনি একটি অজগর যে কিনা কুমিরের মুখে বন্দী ছিল তাকে মুক্ত হতে দেখতে পাচ্ছেন। এখন এই ক্লিপটিও দেখে নিন। এখানে একটি কুমির নিজের মুখের মধ্যে একটি অজগরের মুখকে আটকে রেখেছে। এমন অবস্থায় অজগরও ছাড়ার পাত্র নয়। সে নিজের লেজের কুণ্ডলীর মধ্যে কুমিরকে বন্দী করে ফেলে। অবস্থাটা অনেকটা এমন, আমি তো মরবই, তোমাকে নিয়েই মরব। এখন এই ঘোড়াটিকে দেখুন, যে প্রথমে চুপচাপ নিজের মতো ঘাস খাচ্ছিল, পরে এর কি মতিভ্রম হলো, সে হঠাৎ করেই সামনে শুয়ে থাকা এই কুমিরটির ওপর উঠে লাথি দিতে শুরু করে। কিন্তু কিছুক্ষণের মধ্যেই তার হুঁশ ফিরে আসে যখন কুমিরটি পাল্টা আক্রমণ করে। হাতিদের একটি দল নিজেদের তৃষ্ণা মেটাতে এই ঝিলের কিনারায় যায়, যেখানে একটি ছোট হাতির সুরের ওপর ঝিলে থাকা কুমির হামলা করে বসে। আর এই অবস্থা যখন বাকি হাতিরা টের পায় তখন তারা সকলে মিলে কুমিরটির দিকে ছুটে যেতেই কুমিরটি পালাতে বাধ্য হয়। সাপ আর বেজির মধ্যে সবসময় শত্রুতার সম্পর্ক, আর তারা যখনই একে অপরের মুখোমুখি হয় সেখানে সংগ্রাম হওয়াটাও নিশ্চিত থাকে। আফ্রিকার একটি এলাকায় এক ব্ল্যাক মাম্বা বেজির সামনে এসে পড়ে, যার পরে দুজনের মধ্যে দীর্ঘক্ষণ ধরে ভয়ানক লড়াই চলে।
আর বেজির সামনে যে সাপ বেশিক্ষণ টিকতে পারে না, এটা তো আমরা সকলেই জানি। এখানেও তাই হয়, ব্ল্যাক মাম্বা মারা যায়। এবার এই লড়াইটি দেখুন, যেখানে কুকুরের সাহসী তাকে বাঘেদের আক্রমণ থেকে বাঁচিয়ে দেয়। বন্ধুরা, এই ভিডিওটির পরবর্তী পার্ট দেখতে চাইলে অবশ্যই তা আমাদের কমেন্ট করে জানান। আর এই ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ।